আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। তো আজকে অবস্থান করেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা মিশানি গরু বাজার, কুমিল্লা জেলার সবচেয়ে বড় গরুর হাটে। তো এখানে জানার চেষ্টা করব, এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে। তো এখানে অনেকগুলো গরু দেখা যাচ্ছে, এখানে দামগুলো জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? তো এখানে কত টাকা থেকে কত টাকার গরু আছে? পঁচাত্তর, পঁচাত্তর, আচ্ছা একশো দশ থেকে বিশের মধ্যে। তো এখানে একশো দশ থেকে বিশের মধ্যে গরুগুলো কেমন হবে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এখানে বিভিন্ন সাইজের গরু কিন্তু রয়েছে, সবগুলো মোটামুটি সেম সাইজের। ওই যে একশো দশ বলছে, দশ বিশ, একটু দশ হাজার ব্যবধান আর কি। তো আজকে আমরা রয়েছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা মিশানি গরু বাজারে। এই যে দেখতে পাচ্ছেন, যাদের এক লক্ষ দশ থেকে বিশের মধ্যে লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো কাকা, কোন কোন বাজারে পাওয়া যাবে আপনারে? চণ্ডীমুড়া, সোয়ারা, আলকরা বাজার, আলকরা এবং চণ্ডীমুড়া বাজার পেয়ে যাবেন কাকাকে। কাকার নাম্বার আসেনি? মুখস্থ নাই নাকি? আচ্ছা, কাকার নামটা কি? শামসুল হক ব্যাপারী। আপনারা পেয়ে যাবেন চণ্ডীমুড়া বাজার। চণ্ডীমুড়া যারা যেতে পারবেন না অবশ্যই পরবর্তী আবারও চলে আসবেন মিশানি, নাকি? মিশানি বাজার এবং চণ্ডীমুড়া বাজার, এই দুই বাজারে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এক লক্ষ দশ থেকে এক লক্ষ বিশের মধ্যে। হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ না চাওয়া দাম?
হ্যাঁ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলছে পর্যন্ত?
ভাই দশ হাজার কয়।
আচ্ছা, এক লক্ষ দশ বলা হয়, আমরা দেখতে পাচ্ছি। ওনারা বিশ হইলে ছাইরা দিবে। দুধ কতটুক?
দুধ পাঁচ কেজি আছে
পাঁচ কেজি আছে এখনো। পাঁচ দইব না রে ভাইয়া।
ভাইয়া, পাঁচ কেজি আছে। আপনার ডিঙা কনি পাঁচ কেজি আছে, এটা আগে স্যার
দেখতে পাচ্ছি এক লক্ষ বিশ হইলে ছাড়ার সম্ভাবনা রয়েছে। কয়টা আছে? কয়টা আছে? আজকে বিক্রি না হইলে কোন বাজারে পাওয়া যাবো? চণ্ডীমুড়া। চণ্ডীমুড়া। আরে মুরব্বী তো কোথায় শক্ত আছে, আজকে বিক্রি করবো, আজকে ফিনিশিং দিয়ে দিব। হ্যাঁ, আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, আবারও বৃষ্টি। তো গরু বাজার থেকে একটু সাইডে রয়েছি, এখানে ব্যাপারী অথবা গৃহস্থ কিনা কিনা এখানে রাখতেছে। আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় গরুগুলো রাখতেছে, এই যে জায়গাটা, এখানে দেখেন একটু ঠান্ডার জন্য প্রচুর পরিমাণে রৌদ্র পড়তেছে, এই কারণে একটু ঠান্ডার জন্য এই যে গাছের নিচে নিয়ে আসছে সকল গরুগুলো। তো এটা হচ্ছে মিশানি বাজার, কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম থানা মিশানি গরু বাজার। এই যে বাজার কিন্তু ওইটা, আবার অনেকে বাজার ভাববেন না, এই যে বাজার ওইটা। চণ্ডীমুড়া গরু বাজারে এই মুহূর্তে রয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাপারীরা কিন্তু কিনা কিনা রাখতেছে, এই পাশে রাখতেছে, ওই পাশ থেকে কিনা নিয়ে এই পাশে রাখতেছে। এই যে এই গরুগুলো কিন্তু চট্টগ্রামের উদ্দেশ্যে যাবে।
আজকের বাজারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পঁচাত্তর হাজার টাকা থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যে সকল গরু, এগুলো দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের গরু দেখা যাচ্ছে এখানে। এই যে অনেক সুন্দর সুন্দর কালারের দেখা যাচ্ছে পঁচাত্তর থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। তো চণ্ডীমুড়া বাজার, এটা হচ্ছে চণ্ডীমুড়া বাজারের চিত্র। ওই কাকা, ওই কাকা, বাছুর সহকারে এটা কত দাম? কত? হুম, পঁচাশি, পঞ্চাশ। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা আমরা দেখতে পাচ্ছি চণ্ডীমুড়া। কত বলছে এ পর্যন্ত? বলছে কত? পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ বলা হয়। আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ হাজার টাকা কাকার চাওয়া দাম। চণ্ডীমুড়া বাজার। আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবে আপনারে? আজকে বিক্রি না হলে কোন বাজারে পাওয়া যাবে? মিশানি একটাই আছে নাকি? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা মূল আইতেছে, পঞ্চাশ হাজার টাকা কাকার দাওয়া চাওয়া দাম এটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করেছি কুমিল্লা জেলা বরুড়া থানা চণ্ডীমুড়া গরু বাজারে। তো এখানে অসংখ্য গরু কিন্তু আসছে আজকের বাজারে। এ হচ্ছে চণ্ডীমুড়া বাজারের চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন চণ্ডীমুড়া গরু বাজার। এই বড় ভাইয়ের কি এটা নাকি একটাই? এটা চাওয়া দাম কত? একশো পনেরো। এই যে দেখতে পাচ্ছেন একশো পনেরো ওনার চাওয়া দাম। এ পর্যন্ত বলছেনি? এ পর্যন্ত বলছে দাম কত বলছে? পঁচাত্তর আশি এর মধ্যে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারের, ব্ল্যাক কালারের মধ্যে একটা গরু। আচ্ছা, এটা যাত্রা কি? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি ক্রস না? তো আজকে চণ্ডীমুড়া বাজার থেকে রয়েছি। আচ্ছা, আজকে বিক্রি না হলে পরবর্তী কোন বাজারে বসবেন? বাড়িতেই। ও আচ্ছা, ব্যাপারই না এমনিতেই? আহ গিরস গিরস ভাই হচ্ছে গিরস ফিনিশিং দিতেছে। কাকা, এটার দাম কত?
তো বাজে এক লাখ পনেরো চাইছি, এটা দুধ আছে পাঁচ কেজি, কেজি দুধ আছে
পাঁচ কেজি দুধ না? আচ্ছা, পাঁচ লিটার দুধ এক লক্ষ কত?
এক লাখ পনেরো হাজার চাই।
এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম। কত বলছে পর্যন্ত?
বাজে নব্বই হাজারও গেছে রে বাজে
নব্বই হাজার। আচ্ছা, বাজার একটু ডাউন যাইতেছে নাকি?
দাম।
আচ্ছা, নব্বই হাজার টাকা বলছে। তো দেখতে পাচ্ছি যারা লাখের থেকে একটু বাড়াইয়া নিতে চান এই টাইপের গরুগুলো পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন বাছুর সহকারে। কাকা, আজকে যদি বিক্রি না হয় কোন বাজারে পাওয়া যাবে আপনারে?
আল্লাহর হাওলা সন্ডু মুয়া হাইবা মিশে নিয়ে হাইবা, ওই মানি বাজার হাইবা, কাদোয়া বাজার হাইবা, বাজারে কোনো অভাব আছে?
আচ্ছা আচ্ছা, চণ্ডীমুড়া বাজারও পেয়ে যাবেন কাকাকে। আপনারা দেখেন, এই যে কাকার নামটা কি?
গনি ব্যাপারী, গনি
গনি ব্যাপারী। ও ব্যাপারী, তো গরু কই আর?
আছে এটি বেশি।
ও এগুলো আপনাদেরই? আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, আমি তো ভাবছি কাকা মনে হয় এমনিতে নিয়ে আসছে।
হ্যাঁ, এইটা আমার ছেলে।
এটার দাম কত? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম। কত বলছে পর্যন্ত? ও পনেরো পর্যন্ত উঠছে। আচ্ছা, যেহেতু ব্যাপারী সাহেব, ওনার নাম্বারটা জানার চেষ্টা করি। চণ্ডীমুড়া বিভিন্ন বাজারে কিন্তু উনি বসে, তো নাম্বারটা বলেন দেখি একটু।
Zero one triple eight
Zero one triple eight double seven two four eight three.
double seven two four eight three.
Gani ব্যাপারী না? তো এই যে এদেরকে পেয়ে যাবেন, এরা তিনজন, এদেরকে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কালারের একটি গরু দেখা যাচ্ছে। এটার দাম কত ভাইয়া?
দাম তো এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হচ্ছে চাওয়া দাম। কি একটাই নিয়ে আসছেন নাকি?
গাড়ি নিয়ে এসে দুইটা বড় গাড়ি,
আচ্ছা আচ্ছা, দুইটা নিয়ে আসছেন। বিক্রি হয়ে গেছে এটা?
ওইটা বিক্রি না লয়ে যাবো, কারণ বিক্রি
অন্য পাশে আছে আর কি। আচ্ছা যাই হোক, যেহেতু বাছুর সহকারে এই পাশে নিয়ে আসছে। এটা কত বলছে পর্যন্ত?
এ পর্যন্ত একশো পাঁচ পর্যন্ত বলছে, এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ পর্যন্ত বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি বাছুর সহকারে। আচ্ছা, আজকে যদি বিক্রি না হয় পরবর্তী কোন বাজারে পাওয়া যাবে?
পরবর্তী আমাদের চমুনি বাজার আছে, বাইশ মোজা বাজার আছে,
সমনি বাজার।
চমুনি,
সমন, এটা কোন জায়গা পড়ছে?
কুড়ি চমুনি।
ওই কুটি কুটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারের মধ্যে। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ কাউম মিয়া।
কায়ুম মিয়া। কায়ুম ব্যাপারী সাহেব, দেখতে পাচ্ছি এই গরুটা। তো আজকে মিশানি বাজার রয়েছে, যে যেখান থেকে এক লক্ষ আঠারো হাজার টাকার বাছুর সহকারে গরু দেখতে পাচ্ছি, এক লক্ষ আঠারো হাজার। একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, বাছুরটা সহকারে যেন দেখা যায়, বাছুর সহকারে যেন দেখা যায়, একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি। আজকে মিশানি বাজার রয়েছে, মিশানি বাজার রয়েছে। সাড়ে সাত লিটার থেকে আট লিটার হবে দুধ হবে, সাড়ে সাত লিটার থেকে আট লিটার। আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ আঠারো হাজার টাকা।
গাই গাই জঙ্গল নদী গাই
এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এখানে ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো কত টাকা থেকে কত টাকার মধ্যে এখানে গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো এখানে কত টাকা থেকে কত টাকার মধ্যে আছে গরু আপনার? সিরিয়ালে অনেকগুলো দেখা যাচ্ছে, মানে কত থেকে কত মধ্যে?
সত্তর উপর থেকে একশো একশো দশ পনেরো কিন্তু
সত্তর থেকে এক লক্ষ দশ হাজার টাকার মধ্যে আছে এখানে গরু। আমি দেখাচ্ছি একটু গরুর সাইজগুলো। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের গরু কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন সাইজের গরু। আজকে অবস্থান করেছি কুমিল্লা জেলা বরুড়া থানা চণ্ডীমুড়া গরু বাজারে।
এই গোটা কত না ভালো
ইয়া এটা কত?
এ পরবর্তী কোন বাজারে বসবেন? পরবর্তী কোন বাজারে? মিশানি চোরা? না না, কোন বাজারে বসবো পরবর্তীতে ওইটা জিজ্ঞেস করছি। এই যে দেখতে পাচ্ছেন সত্তর থেকে এক লক্ষ দশের মধ্যে যে গরুগুলো আজকে চণ্ডীমুড়া বাজারে অবস্থান করেছি। আর পরবর্তী ওনাদেরকে পেয়ে যাবেন মিশানি বাজার, মিশানি চোরা বাজার। চাওয়া দাম কত আপনার? একশো দশ হচ্ছে চাওয়া দাম। বলছি এ পর্যন্ত দাম আর নব্বই ভাঙ্গা দেখতে পাচ্ছি একশো দশ এটা চাওয়া দাম। খুবই সুন্দর কালারের একটি গরু দেখা যাচ্ছে আজকের চণ্ডীমুড়া বাজারে। দুইটা বাছুর সাত হাজার টাকা বলছে। কাকা কত বলছে? পঁচিশশো। আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে রয়েছি ছাগল যে গলিতে বসে, মূলত তিনটা সাইড নিয়ে ছাগল বসে, তো একটা সাইড দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বট গাছের নিচে আসলে পাবেন বাছুরগুলো পাবেন এবং ছাগলগুলো পাবেন, গরুর বাছুর এবং ছাগল। এই যে দেখেন শত শত ছাগল, হাজার হাজার ছাগল কিন্তু রয়েছে আজকে চণ্ডীমুড়া বাজার। ষোলো হাজার টাকা দুইটা বিক্রি হইতেছে, ষোলো হাজার টাকায় দুইটা বিক্রি হইতেছে। এই যে এখানে বিভিন্ন সাইজের খাসি আছে, ছাগল আছে, দেখতে পাচ্ছেন। এটাকে বলা যায় ছাগলের রাজ্য। কাকার কি দুইটাই আছে নাকি? আহ এই যে দেখেন, এ হচ্ছে ছাগলের রাজ্য, মনে হয় যে ছাগলের রাজ্যের মধ্যে প্রবেশ করছি। চণ্ডীমুড়া বাজার, আজকের চণ্ডীমুড়া বাজারের চিত্র। হাজার হাজার ছাগল দেখতে পাচ্ছেন, হাজার হাজার ছাগল। একের মাল ব্যাকে পায় না। আপনার ডায়লগ সারা, ডায়লগ সারা আপনার।
হ্যাঁ, মাল খাইবো কালারে।
কালারে কয়টা নিয়ে আসছে এগুলো রয়েছে কেন? এই যে ছোট মিয়া সাইডটা নিয়ে আসছে। মানে একজনে যে কয় পনেরো বিশটা বিক্রি করছে, এটা কি ধাপ্পা মারে নাকি? তো আজকে চণ্ডীমুড়া বাজারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বিশে জুলাই দুই হাজার পঁচিশ, বিশ জুলাই দুই হাজার পঁচিশ আজকে চণ্ডীমুড়া বাজার। এই মুহূর্তে রয়েছি ছাগলের হাটে। তোমার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ খেরে আর জ্বালা যন্ত্রণা করেন না। মহিষ নিয়ে
নিবার লোক নাই।
মহিষ নেওয়ার মতো লোক নাই নাকি? এই যে মহিষের বাছুর এগুলো নাকি? এই যে বাছুর দেখা যাচ্ছে, মহিষের বাছুর। তো এই প্রথম দেখলাম এই সাইডে যে অনেকগুলো বাছুর নিয়ে দাঁড়ায় আছে কাকা। কাকার নাম কি? ফরিদুর রহমান। পরবর্তী কোন বাজারে পাইব আপনারে?
আমি নিশানি যাব,
মিশানি সোয়ারা বাজার।
বাজারে থাকি।
আচ্ছা আচ্ছা, সোয়ারা বাজার, মিশানি বাজার পেয়ে যাবেন। এই যে দেখেন, যাদের মহিষ লাগবে, এই যে এখানে মহিষের বাছুর রয়েছে কয়েকটা, সাত পিস বাছুর রয়েছে মহিষের।